আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় সহপাঠীবৃন্দ, আজকে আমি জার্মান কোয়েশ্চেন ওয়ার্ডগুলো দেখব, সেগুলো আপনাদেরও দেখাবো। আর এই কোয়েশ্চেন ওয়ার্ডগুলোর মধ্যে কিছু বিস্তারিত এক্সাম্পল সহ দেখা দেখাবো আর কি, নিজে দেখবো এবং আপনাদের দেখাবো। তো চলুন আজকে আমরা শুরু করি। তো প্রথমেই ডাব্লিউএইচ কোয়েশ্চেনের মধ্যে প্রশ্ন, প্রথমে আমরা এখানে জার্মান যেই প্রশ্নবোধক প্রশ্নবোধক যে শব্দগুলো আছে সেগুলো প্রোনাউন্সিয়েশনগুলো খেয়াল করব এবং সাথে নিজেরা নিজেরা উচ্চারণ করব, আর অর্থগুলো বাংলায় মুখস্থ করে রাখব, তাতে আমাদের শব্দভাণ্ডার বৃদ্ধি পাবে। তো চলুন প্রথমেই জার্মান wer, wer তো কে বা হু, wer তো কে বা হু, wer তো কে বা হু, was তো কি বা what, was অর্থ কি অর্থাৎ হোয়াট, ইংলিশে হোয়াট আমরা বলি was। Wo, wo অর্থ কোথায়, wo অর্থ কোথায় বা হোয়ার, wo অর্থ কোথায় বা হোয়ার, wo, wo অর্থ কোথায় বা হোয়ার, wann, wann অর্থ কখন বা when, wann অর্থ কখন বা when, wann অর্থ কখন বা when, warum অর্থ কেন বা why, warum অর্থ কেন বা why, warum, warum তো কেন বা why, wie, wie অর্থ কিভাবে বা how, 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 welcher তো কোনটা বা which, welcher অর্থ কোনটা বা which, welcher অর্থ কোনটা বা which, welcher অর্থ কোনটা বা which। পরবর্তীতে দেখি আমরা wie viele অর্থ কত বা how much, wie viel তো how much বা কত, wie viel অর্থ কত বা how much, wie viel অর্থ কত বা how much, wie viel অর্থ কত বা how much, wie viele অর্থ কয়টা বা how many, wie viele অর্থ কয়টা বা how many, wie viele অর্থ কয়টা বা how many, wie viele অর্থ কয়টা বা how many. উপরেরটা wie viel অর্থ কত বা how much, নিচেরটা wie viele অর্থ কয়টা বা how many, wie viele। পরেরটা আছে woher অর্থ কোথা থেকে বা ফ্রম হোয়ার, woher অর্থ কোথা থেকে বা ফ্রম হোয়ার।
তো আবার প্রথম থেকে দেখি এখানে wer অর্থ কে বা হু, was অর্থ কি বা what, wo অর্থ কোথায় বা হোয়ার, wann অর্থ কখন বা when, warum অর্থ কেন বা why, wie অর্থ কীভাবে বা how, welcher অর্থ কোনটা বা which, wie viel অর্থ how much বা কত, wie viele অর্থ কয়টা বা how many, woher অর্থ কোথা থেকে বা ফ্রম হোয়ার। তো আজকে এই প্রশ্নবোধক চিহ্নগুলোই দেখব। তো এখন এর ডিটেলস আমরা দেখার চেষ্টা করব, ডিটেলস। তো চলুন প্রথমে আমরা wer অর্থ কে, wer অর্থ কে বা হু। এটা কখন ব্যবহার হয়? যখন মানুষ সম্পর্কে জানতে চাওয়া হয় কোনো ব্যক্তি সম্পর্কে, তখন এটা ব্যবহার করা হয়। মানুষ সম্পর্কে জানতে ব্যবহার করা হয়, সাধারণত সাবজেক্ট হিসেবে আসে। আমরা এই কথাগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করব। wer কখন ব্যবহার হয়? মানুষ সম্পর্কে জানতে ব্যবহার করা হয়, ব্যক্তি সম্পর্কে, অথবা এটা বাক্যের সাবজেক্ট হিসেবে আসে। উদাহরণ হিসেবে দেখি, wer bist du, তুমি কে। এখানে wer subject হিসেবে আছে, bist du, wer bist du, তুমি কে, wer bist du। আরেকটা উদাহরণ দেখি, wer kommt heute, আজকে আসছে, আজ কে আসছে, wer kommt heute। দেখেন এখানে ব্যক্তি সম্পর্কে জানা জানতে চাইছে, এই যে wer bist du, ব্যক্তি সম্পর্কে জানতে চাইছে, wer তুমি কে, wer kommt heute ব্যক্তি সম্পর্কে জানতে চাইছে এবং সাবজেক্ট হিসেবে বসছে wer। দুই ক্ষেত্রে wer subject হিসেবে বসছে। তো পরবর্তীতে দেখি আমরা কি আছে, was। Was অর্থ কি, was অর্থ কি, was অর্থ কি, কখন ব্যবহার হয়? বস্তু, কাজ বা বিষয় জানতে ব্যবহার হয়। খেয়াল করবেন কি কি, বস্তু, কাজ বা বিষয় জানতে ব্যবহার করা হয়। বস্তু, কাজ বা বিষয় জানতে ব্যবহার হয়। Was কখন ব্যবহার হয়? বস্তু, কাজ বা বিষয় জানতে ব্যবহার হয়। চলুন উদাহরণ দেখি। উদাহরণে দেখা যাচ্ছে was machst du, was machst du, তুমি কি করছো। Was machst du, তুমি কি করছো। পরেরটা দেখি, was ist das, was এটা কি, এটা কোনো বস্তু সম্পর্কে জানতে চাইছে। Was ist das, এটা কি। Was machst du, তুমি কি করছো, এটা কাজ সম্পর্কে জানতে চাইছে। Was ist das, এটা কি, এটা বস্তু সম্পর্কে জানতে চাইছে। তো was অর্থ কি বা হোয়াট। সবসময় আমি was কখন ব্যবহার বেশিরভাগ ব্যবহার হয়? বস্তু বা কাজ বিষয় জানতে ব্যবহার করা হয়। এটি মনে রাখলে আমরা সহজে প্রশ্ন করতে পারবো। তো পরবর্তী দেখি wo। Wo অর্থ কোথায় বা হোয়ার। Wo অর্থ কোথায় বা হোয়ার। Wo কখন ব্যবহার হয়? অবস্থান জানতে ব্যবহার করা হয়। কখন ব্যবহার হয়? অবস্থান জানতে ব্যবহার করা হয়। সবসময় এই কথাগুলো মনে রাখবেন। Wo কোথায় ব্যবহার হয়? অবস্থান বা লোকেশন জানতে ব্যবহার করা হয়। Wo কোথায় বা হোয়ার, অবস্থান জানতে ব্যবহার করা হয়। উদাহরণ যদি দেখি আমরা, Wo wohnst du, তুমি কোথায় থাকো। Wo wohnst du, যে লোকেশন জানতে দিচ্ছে, তুমি কোথায় থাকো। Wo wohnst du, wo কখন ব্যবহার হয়? অবশ্যই লোকেশন বা অবস্থান জানতে ব্যবহার করা হয়। তো wo wohnst du এখানে কি জানতে চাইছে? তুমি কোথায় থাকো। Wo wohnst du, তুমি কোথায় থাকো। পরবর্তী উদাহরণটা দেখি, Wo ist die Schule, স্কুলটি কোথায় বা স্কুল কোথায়। Wo ist die Schule, স্কুলটি কোথায়, এটাও লোকেশন বা অবস্থান জানতে চাইছে। তাই এক কথায় wo কখন ব্যবহার হয়? Wo, wo কোথায় ব্যবহার করা হয়? যদি কোনো অবস্থান বা লোকেশন জানতে চাই তখন ব্যবহার করা হয়। পরবর্তীতে দেখি আমরা চার নম্বর আছে wann। Wann অর্থ কখন বা when. Wann অর্থ কখন বা when, সময় জানতে ব্যবহার করা একটাই, ঠিক আছে। Wann কখন ব্যবহার হয়? সময় জানতে ব্যবহার করে। Wann কখন? যখন সময়ের কথাই আসবে তখন wann ব্যবহার হয়। তো উদাহরণ যদি দেখি আমরা, wann kommst du, তুমি কখন আসবে, এটা সময় জানতে চাইছে। Wann warst du, এই যে wann ব্যবহার হয়েছে কখন? যখন wann kommst du, ঠিক আছে, কখন ব্যবহার হয়েছে? সময় জানতে, সময় সময় জানানো, তুমি কখন আসবে, সময় জানতে ব্যবহার করেছে। Wann beginnt der Kurs, course কখন শুরু হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো চারটা, পরবর্তী পাঁচ নম্বরটা দেখি আমরা, warum। Warum কেন বা why. Warum তো কেন বা why, কারণ, রিজন জানতে ব্যবহার করে। Warum কখন, warum কখন কখন ব্যবহার করে? কারণ রিজন জানতে ব্যবহার হয়। রিজন উত্তরে প্রায় weil কারণ আসে, ঠিক আছে। উত্তর কি আসবে? Weil, weil তো কারণ আসবে। উদাহরণ, Warum lernst du Deutsch, তুমি কেন জার্মান শিখছো। Warum lernst du Deutsch, তুমি কেন জার্মান শিখছো, তুমি কেন জার্মান শিখছো। Warum bist du müde, তুমি কেন ক্লান্ত, কারণ, ঠিক আছে, এখানে কি কারণ, রিজন জানতে ব্যবহার করা হয়েছে। দুইটা সেন্টেন্সই আপনারা খেয়াল করবেন যে প্রথম সেন্টেন্স প্লাস দ্বিতীয় সেন্টেন্স কারণ, কারণ জানতে চাইছে, তাই warum ব্যবহার করেছেন, warum কেন বা ওয়াই। তো আশা করি এগুলো খুব সহজ, একটু দেখবেন তাহলেই হয়ে যাবে। সহপাঠীবৃন্দ যারা আছেন একটু দেখার চেষ্টা করবেন আর পাশাপাশি একটু প্র্যাকটিস করবেন তাহলে হবে। পরবর্তী ছয় নম্বর আছে ভি। ভি অর্থ কীভাবে বা কেমন। ভি দুইভাবে ব্যবহার হয়, কীভাবে বা কেমন, কীভাবে বা কেমন। পদ্ধতি, অবস্থা বা অনুমতি জানতে ব্যবহার হয়। পদ্ধতি, অবস্থা বা অনুমতি জানতে ব্যবহার হয়। আমি শর্ট করে বানানোর চেষ্টা করছি, তো আশা করি এগুলো প্রতিটি গুলোই আপনাদের নোট আকারে রাখতে পারবেন। ভি অর্থ কীভাবে বা কেমন, হ্যাঁ, পদ্ধতি, অবস্থা বা অনুমতি জানতে ব্যবহার করে। উদাহরণ যদি দেখি আমরা, Wie geht es dir, তুমি কেমন আছো? এখানে কি তোমার অবস্থা বা অনুভূতি জানতে চাইছে। Wie Wie geht es dir, wie কেন ব্যবহার করা হয়েছে? তোমার অবস্থা বা অনুভূতি জানতে, তুমি কেমন আছো। পরবর্তী উদাহরণটা দেখি, Wie lernst du Deutsch, তুমি কীভাবে জার্মান শেখো, এটা পদ্ধতি জানতে চাইছে তোমার কাছে, ঠিক আছে। Wie lernst du Deutsch, তুমি কীভাবে জার্মান শেখো। তো ভি অর্থ কীভাবে বা কেমন, এটা মনে রাখবেন। আর সবচেয়ে বেশি ভি কেন ব্যবহার করা, পদ্ধতি, অবস্থা বা অনুভূতি জানতে ব্যবহার করা হয়, ঠিক আছে। এই যে এই যে নোটটা, এটা অবশ্যই মনে রাখবেন, পদ্ধতি, অবস্থা বা অনুভূতি জানতে ব্যবহার করে। ভি কেন ব্যবহার করে, পদ্ধতি, অবস্থা। যেমন উদাহরণ আমরা দেখেছি Wie geht es dir, তুমি কেমন আছো, এখানে কি তোমার অনুভূতি বা অবস্থা জানতে চাইছে, ঠিক আছে। পরবর্তী যেই উদাহরণটা আছে সেটাও দেখেন, Wie lernst du Deutsch, তুমি কীভাবে জার্মান শেখো, এখানেও তোমার পদ্ধতি জানতে চাইছে। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে সাত নম্বরে যেটা আছে welcher, welcher, welche, welches, কোনটা বা হুইচ, ইংলিশে আমরা হুইচ বলি। Welcher, welche, welches কোনটা, নির্দিষ্ট কিছু থেকে বেছে নিতে ব্যবহার হয়। এখানে একটু খেয়াল করবেন, welcher, welche, welches নির্দিষ্ট কিছু বেছে নিতে ব্যবহার হয়, নির্দিষ্ট কিছু বেছে নিতে ব্যবহার হয়, নির্দিষ্ট কিছু বেছে নিতে ব্যবহার হয়। তো আমি বারবার বলছি, আমি প্রতিটা শব্দ বারবার বলছি এই কারণে যে আমি নিজে ভালো মতন বুঝতে পারি, নিজের মাথায় ঢুকে, এবং আপনাদের যারা আমার সহপাঠীবৃন্দ আছেন তাদেরও সহজ হয় বুঝতে, শুনতে শুনতে মাথায় যেতে ঢুকে যায়। তো নির্দিষ্ট কিছু বেছে নিতে ব্যবহার হয়, এটি নাউন অনুযায়ী পরিবর্তন হয়, এটি নাউন অনুযায়ী পরিবর্তন হয়, এটা খেয়াল করবেন অবশ্যই, এটা মনে রাখতে হবে। Welcher, welche, welches কখন এটি নাউন অনুযায়ী পরিবর্তন হয়। আমরা যারা আর্টিকেল সম্পর্কে জানি, তো ভবিষ্যতে আমি আর্টিকেল নিয়ে ভিডিও বানাবো, তখন দেখানোর চেষ্টা করব। এখন আপাতত আমরা এতটুকু বুঝি, আর্টিকেল সম্পর্কে যারা জানি তারা দেয়ার ক্ষেত্রে দেয়ার ক্ষেত্রে welcher বসবে, দি ক্ষেত্রে welche, das তো welches। আশা করি বুঝতে পারছেন। এই সম্পর্কে আমি বিস্তারিত পরবর্তীতে জানাবো। তো আপাতত এটুকু এতটুকু মুখস্থ রাখেন যে এটি নাউন অনুযায়ী পরিবর্তন হয়। Welcher কখন হয়? দেয়া থাকলে welcher হয় আর্টিকেল, দি থাকলে welche, das থাকলে welches। তো পরবর্তীতে যাই উদাহরণটা দেখি, যদি দেখি Welcher Tag ist heute, তো আজ কোন দিন। এখন welcher কেন বসছে জানেন? এখানে এই যে দেখেন, এখানে Tag অর্থ দিন বোঝাইছে, টাগের আর্টিকেল দেয়া হয়, এই যে দেয়া, টাগের আর্টিকেল কি হয়? দেয়া আর্টিকেল, তাই welcher বসছে, বুঝতে পারছেন? এখানে welcher Tag ist heute, এখানে আজ কোন দিন, এখানে welcher বসছে কারণ দেয়ার টাগ, দেয়াটা অত নাউন, ঠিক আছে, এটার আর্টিকেল হবে দেয়ার, টাগের নাউন তো দেয়া, দেয়া বসলে আমরা কি দেখছি welcher বসবে, এই যে এখানে দেয়া থাকলে কি welcher, দি থাকলে welche, das থাকলে welches। তো চলো, তো পরবর্তী আট নম্বরে দেখি wie viel বা কত বা how much, wie viel কত বা how much.
Wie viel কখন ব্যবহার করি আমরা? গণনা করা যায় না এমন জিনিস, যেমন গণনা করা যায় না এমন জিনিস মানি, ওয়াটার, টাইম এর জন্য ব্যবহার হয়। বুঝতে পারছেন আশা করছি। তো wie viel কত বা how much, wie viel অর্থ কত, ইংলিশে আমরা how much বলি। এটা কখন ব্যবহার করা হয় নোট করে রাখবেন, গণনা করা যায় না এমন জিনিস যেমন মানি, ওয়াটার, টাইম এর জন্য ব্যবহার করা হয়। উদাহরণটা আমরা যদি খেয়াল করি, wie viel kostet kostet das, এর দাম কত। Wie viel kostet, এর দাম কত, এটা গণনা এটা দাম কত জিজ্ঞেস করছে এটা, ঠিক আছে, এর দাম কত এটা গণনা করা যায়। Wie viel Zeit hast du, তোমার কত সময় আছে। Wie viel Zeit, wie viel Zeit hast du, তোমার কত সময় আছে। Wie viel অর্থ কত বা how much, গণনা করা যায় এমন জিনিস money, water, time. Wie viel kostet das, এর দাম কত। Wie viel Zeit hast du, তোমার কত সময় আছে। তো পরবর্তীতে দেখি নয় নম্বরে আছে wie viele, wie viele কয়টা বা how many, গণনা করা যায় এমন জিনিসের জন্য। Wie viele অর্থ কয়টা বা how many, গণনা করা যায় এমন জিনিস, গণনা করা যায় এমন জিনিসের জন্য। Wie viele তো কয়টা বা how many, গণনা করা যায় এমন জিনিসের জন্য। উদাহরণটা যদি খেয়াল করি আমরা, wie viele Bücher hast du, তোমার কয়টা বই আছে। তো wie viele বই তো আমরা গণনা করতে পারি, ঠিক আছে। এই যে এখানে বলছে তোমার কয়টা বই আছে, তাই আমরা বইটা গণনা করতে পারি, তাই এটা এখানে wie viele হয়েছে কয়টা। পরবর্তী যে উদাহরণটা দেখি, wie viele Tage arbeitest du, তুমি কয়দিন কাজ করো, দিন, এটাও আমরা গণনা করতে পারি, তাই wie viele হয়েছে। তো পরবর্তী দেখি আসলে যতটুকু মানে পরবর্তীতে আছে কি দশ নম্বর woher, কোথা থেকে বা ফ্রম হোয়ার। Woher অর্থ কোথা থেকে, woher অর্থ কোথা থেকে, ফ্রম হোয়ার। Woher কোথা থেকে বা ফ্রম হোয়ার, উৎপত্তি বা আসার জায়গা জানতে ব্যবহার করা হয়। Woher কোথা থেকে বা ফ্রম হোয়ার, উৎপত্তি বা আসার জায়গা জানতে ব্যবহার করা। Woher কোথা থেকে, ফ্রম হোয়ার উৎপত্তি বা আসার জায়গা জানতে ব্যবহার করা হয়। মনে রাখবেন উৎপত্তি বা আসার জায়গা জানতে ব্যবহার করে। Woher কখন ব্যবহার করা হয়? উৎপত্তি বা আসার জায়গা জানতে। উদাহরণ, woher kommst du, woher kommst du, তুমি কোথা থেকে এসেছো। Woher kommst du, তুমি কোথা থেকে এসেছো। Woher kommst du, তুমি কোথা থেকে এসেছো। Woher ist er, সে কোথাকার। Woher ব্যবহার করেছে কি তার উৎপত্তি বা আসার জায়গা জানার জন্য, ঠিক আছে। তো আমরা এই দশটি যেই প্রশ্নবোধক শব্দগুলো আছে জানলাম, ঠিক আছে। এই শব্দগুলো আমরা মুখস্থ করে রাখবো এবং অর্থগুলো ভালোভাবে মাথায় মানে ঢুকিয়ে রাখবো। আর যেই নোটগুলো আছে আমি আমার কাছ মানে আমি যেইগুলো শর্ট করে নোট বানাইছি সেগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিংবা লিখে রাখতে পারেন, আশা করি কাজে লাগবে ভবিষ্যতে। তো এই অনেক গুরুত্বপূর্ণ যে বিষয়টা খেয়াল রাখবেন এই প্রশ্নবোধক শব্দের ক্ষেত্রে, প্রশ্ন ভার্ব সবসময় দ্বিতীয় স্থানে থাকে, মানে প্রশ্নে ভার্ব সবসময় দ্বিতীয় স্থানে থাকে। যে ডাব্লিউ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো ভার্ব সবসময় দ্বিতীয় স্থানে থাকবে, পরে সাবজেক্ট থাকবে, মানে শেষে সাবজেক্ট। দেখেন এক্ষেত্রে wo wohnst du, এখানে wo W H ওয়ার্ডটা আগে, পরে ভার্ব wohnst, পরে সাবজেক্টটা du, বুঝতে পারছেন? তো এই অনেক গুরুত্বপূর্ণ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, খেয়াল রাখবেন এই অনেক পরীক্ষার্থীদের জন্য। প্রশ্নে ভার্ব সবসময় দ্বিতীয় স্থানে থাকে, ঠিক আছে? এখন আমি যে প্রশ্নগুলো মানে প্রশ্নবোধক যে শব্দগুলো শিখেছি জার্মান ভাষায়, আপনারা আশা করি কাজে লাগবে, এগুলো শিখে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। যদি কারো সাজেশন থাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর মূলত এই ভিডিওগুলো করতেছি নিজে শেখার জন্য, নিজেকে আরও ভালোভাবে শেখানোর জন্য। তো যদি এই ভিডিও করার মাধ্যমে কোনো সহপাঠী বন্ধুর উপকারে আসে, যতটুকু সামান্য উপকারেও আসলেও আমার জন্য ভালো লাগবে। তো আশা করি আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।